Hello friends, welcome back to my channel. আজকে আমার ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। রূপার ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম। এটা আমাদের বাড়ির পাশে একটা মেলা হচ্ছে। এখানে গিয়ে মানে এখানে গিয়েছিলাম আজকে উদ্বোধন। তো অনেক নানান রকমের দেখো ছোট্ট একটা আমড়া গাছের মধ্যে আমড়া ধরে আছে, নানান ধরনের ফুল ফল আছে, আরও এসএইচজি গ্রুপের তারাও আছে। দেখো মাত্র এসেছি, আসছি আমরা সবাই মিলে। তখন একটু একটু তখন তিনটে বাজে, একটু মানে বিকেল হয়ে গেছে, তিনটে বাজে। তো আমরা সবাই এসেছি এসএইচজি গ্রুপ, যারা যারা এসএইচজি গ্রুপ মানে যারা বুঝো তারা তো বুঝো, এসএইচজি মানে self help group. Self help group মহিলাদের জন্য এটা ভালো। যারা সেলফ হেল্প গ্রুপ মানে মহিলা আছে যারা, তারাও কিন্তু ওই দিকে যে স্টলটা দেখা যাচ্ছে ওদিকে কিন্তু আমি দেখাবো তোমাদেরকে ভিডিওর মাধ্যমে। ওখানে কিন্তু ওটা অন্য মানে নানান ধরনের অনেক মানে দোকান নিয়ে বসেছে। এখন মন্ত্রী এসে গেছে, তো মন্ত্রী এখানে এখানে গিয়ে বসেছে। ডিস্ট্রিক্ট লেভেল দেখো লেখা আছে এখানে, অনেক বড় মানে মানে খুব খুব বড় কিন্তু ডিস্ট্রিক্ট লেভেল মেলাটা হচ্ছে। তো মন্ত্রী এসে বসে গেছে, তো উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছে। তো দেখো এখানে আবার নরেন্দ্র মোদিজি লাইভ শো চলছিল, এটা দেখানো হচ্ছে। তো আমরা আবার এসে গেলাম এখানে ফুলের এখানে। তো মেয়ে বলছে মা আবার যাবো, তো আসলাম। এসে দেখো নানান রকমের কত রকমের ফুল, যে মানে কি বলবো, ছোট্ট একটা কমলা গাছের মধ্যে অনেকগুলি কমলা ধরে আছে। এখানে আবার মুসাম্বি ধরে আছে, ওই দেখো তোমাদেরকে আমি জুম করে দেখাচ্ছি। দেখো এখানে মুসাম্বি ধরে আছে বড় বড়, অনেক বড় বড় মুসাম্বি, এত ছোট্ট গাছে মুসাম্বি, হয়তো এটা হাইব্রিড হতে পারে। দেখো ফুল আছে, ফল আছে অনেক নানান ধরনের। দেখো চন্দ্রমল্লিকা ফুল, ডালিয়া ফুল, গাঁদা ফুল, কচু গাছ, মানে মানে আমার আমি অনেকটি নাম জানিও না, মানে অনেকটি নাম আমি জানি না, কী ফুল কী গাছ, মানে কিছু জানি না। এখানে আছে আবার ফল, ইয়ে সবজি, কী কী সব লাউ আছে, বেগুন আছে, আমি অনেকগুলো নাম জানিও না। কিরে আছে দেখো আনারস গাছ, তার মধ্যে আনারস গাছ পেকে আছে। আর যারা আমার ওই দেখো এখানে আছে কুমড়ো, ছোটো ছোটো কুমড়ো পামকিন তো পেকে গেছে, ছোটো ছোটো পামকিন, ক্যাপসিকাম আছে, ফুলকপি আছে, মূলা আছে। এখানে আবার আছে কুমড়ো বড় বড়। এ দেখো এটা কচু গাছ, ফার্স্ট প্রাইজ ওটা পেয়েছে অনেক বড়। তো কচুটা ফার্স্ট প্রাইজ দেবে লেখা আছে, ফার্স্ট হয়েছে, এটা কিন্তু প্রাইজ দেওয়া হবে কিন্তু। দেখো অনেকগুলো অনেক কিছু দেখো, পেঁয়াজের কলির ফুল আছে, পেঁয়াজের কলির পাতা, আর জানি না আমি কি বলে, হ্যাঁ তো বলছি। দেখো চাল কুমড় আছে, পেঁপে আছে, লাল মলু, সাদা মলু, অনেক ধরনের আদা আছে, হলুদ আছে, সব এগুলো কিন্তু কাঁচা। তো দেখো আমি তোমাদেরকে দেখাতে কেমন দেখ, মানে তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা কমেন্টে দেখলাম। আর একটা দোকানের মধ্যে দেখো, এটা হচ্ছে আমাদের ত্রিপুরার মধ্যে, এটা হচ্ছে খাইরিং, এই ঘরটার নাম, ঘরটার নাম হচ্ছে খাইরিং। এখানে অনেক রিয়াং দিদিরা বসে আছে। তো দেখো ওদের গলার মধ্যে যে মালাটা দেখতে পাচ্ছ তোমরা, ওটা কিন্তু অরিজিনাল রূপার, কিন্তু তোমরা দেখে নাও, ওটা কিন্তু অনেক রূপার। তা আমার মেয়ে দেখে তো অনেক পাগল হয়ে গেছে। তো দেখো ওরে মানে যে যে সামগ্রীগুলো ওটা ব্যবহার করে, ওটা ওর দেখা যায় খুব খুব এই জিনিসটার নাম হলো বকুল। আমিও নিজেও কিন্তু জানি না, ওরা কিন্তু আমরা এসটির মধ্যে কিন্তু অনেক সম্প্রদায় আছে, আমিও একজন এসটি, কিন্তু ওরা হচ্ছে রিয়াং, আমি হচ্ছে গারো। তা আমি আবার চলে এলাম এই ফুলের কাছে। দেখো অনেকগুলো বড়ই ধরে আছে, আপেল কি আপেল বড়ই নাকি কি বলে ওটা। তোমরা যদি আমার ভিডিওতে ভালো লাগে অবশ্যই like, share, comment করতে একদম ভুলবেন না, একদম ফুল ওয়াচ করে দিবেন। সবাই ভালো থেকো, সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই আশীর্বাদ করবেন, তোমাদের জন্য আমি আশীর্বাদ করি। তোমরা সবাই ভালো থেকো। Tata, bye bye, thanks for watching, tata.